আচ্ছা, আমরা তো অনেকেই প্রতিদিনের খাবারে দই খাই, তাই না? কিন্তু কখনো কি মনে হয়েছে যে এই খুবই সাধারণ দেখতে খাবারটা আসলে আমাদের শরীরের জন্য একটা শক্তিশালী ওষুধের মতো কাজ করতে পারে? হ্যাঁ, ঠিকই শুনছেন। আজকের এই আলোচনাতে আমরা টক দইয়ের সেই সব অসাধারণ ক্ষমতা নিয়ে কথা বলবো, যা একে শুধু একটা খাবার নয়, তার থেকে অনেক বেশি কিছু বানিয়ে তুলেছে। কথাটা কিন্তু একদম সত্যি। মানে ভাবুন একবার, আমাদের হাতের কাছে থাকা এই সহজলভ্য সস্তা খাবারটাই কিন্তু হতে পারে হজমের সমস্যা থেকে শুরু করে ওজন কমানো, এমনকি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর মতো বড় বড় সমস্যার একটা প্রাকৃতিক সমাধান। চলুন তো এর পেছনের বিজ্ঞানটা একটু সহজ করে জেনে নেওয়া যাক। তো আর দেরি কিসের? চলুন এই প্রশ্নগুলোর উত্তরই খুঁজে বের করা যাক। আমরা একদম গোড়া থেকে জানব টক দইয়ের পেছনের বিজ্ঞানটা কি, এর অবিশ্বাস্য উপকারিতাগুলো কি কি, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল কিভাবে খেলে এর থেকে সবচেয়ে ভালো ফল পাওয়া যাবে। আর হ্যাঁ, শেষে কিন্তু কিছু জরুরি সতর্কতাও থাকছে, যেগুলো মিস করা চলবে না। আচ্ছা, চলুন তাহলে একদম শুরু থেকে শুরু করি। এই যে আমরা এত সহজে টক দই খাই, এর পেছনে আসলে কি ঘটে? মানে কিভাবে সাধারণ দুধ এমন একটা দারুণ উপকারী খাবারে বদলে যায়? এর পেছনের বিজ্ঞানটা কিন্তু বেশ মজার। যদি খুব সহজ করে বলি, তাহলে টক দই তৈরির আসল নায়ক হল কিছু উপকারী ব্যাকটেরিয়া। এদেরকে বলতে পারেন খুদে জাদুকর। এই ব্যাকটেরিয়াগুলো দুধের মধ্যে থাকা ল্যাকটোজ, মানে প্রাকৃতিক চিনিটাকে ফার্মেন্ট করে বা গেজিয়ে তোলে। আর এই জাদুকরী প্রক্রিয়াতেই সাধারণ দুধ হয়ে ওঠে পুষ্টিতে ভরপুর টক দই। এই যে দেখুন, টক দইকে কেন একটা সুপারফুড বলা হয়, এর আসল শক্তিটাই হলো প্রোবায়োটিক্স, মানে আমাদের শরীরের বন্ধু ব্যাকটেরিয়া, যা আমাদের হজম ব্যবস্থার জন্য এক কথায় আশীর্বাদ। তার সাথে আরও কি কি আছে? আছে হাড় শক্ত করার জন্য ক্যালসিয়াম, শরীর গঠনের জন্য প্রোটিন, আর শক্তি যোগানোর জন্য ভিটামিন বি টুয়েলভ আর বি টু। তবে একটা কথা, সবচেয়ে ভালো ফল পেতে হলে কিন্তু অবশ্যই চিনি ছাড়া টক দইটা বেছে নিতে হবে। তো টক দই কী জিনিস তা তো বোঝা গেল। এখন আমরা জানব সেই ছয়টা জাদুকরী উপকারিতার কথা। আর আমি নিশ্চিত এগুলো জানার পর অনেকেই হয়তো চাইবেন টক দইকে প্রতিদিনের সঙ্গী করে নিতে। চলুন তাহলে শুরু করা যাক। তাহলে এক নম্বরে আছে আমাদের হজম শক্তিকে দারুণভাবে উন্নত করার ক্ষমতা। দেখুন, টক দইয়ে যে লক্ষ লক্ষ প্রোবায়োটিক থাকে, সেগুলো আমাদের পেটের ভেতরে ভালো ব্যাকটেরিয়ার সংখ্যা বাড়িয়ে দেয়। এর ফলে কি হয়? গ্যাস, বদহজম, কোষ্ঠকাঠিন্যের মতো যে বিরক্তিকর সমস্যাগুলো আছে না, সেগুলো থেকে খুব সহজেই মুক্তি পাওয়া যায়। এরপর দুই নম্বরে, টকদই আমাদের পেটের জন্য একটা রক্ষা কবচের মতো কাজ করে। ধরুন অসুস্থতার কারণে অ্যান্টিবায়োটিক খেতে হলো। এই অ্যান্টিবায়োটিকগুলো কিন্তু খারাপ ব্যাকটেরিয়ার সাথে সাথে আমাদের অনেক ভালো ব্যাকটেরিয়াকেও মেরে ফেলে। তখন টকদই একজন সত্যিকারের বন্ধুর মতো এসে সেই ভালো ব্যাকটেরিয়াগুলোর জায়গা পূরণ করে দেয় আর পেটের ভেতরের পরিবেশটাকে আবার আগের মতো ঠিকঠাক করে তোলে। তিন নম্বর পয়েন্টটা হলো শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে আরও মজবুত করা। এটা শুনতে অবাক লাগলেও সত্যি যে আমাদের শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থার একটা বড় অংশই কিন্তু আমাদের অন্ত্র বা পেটের ভেতরে থাকে। এটাকে বলা যেতে পারে শরীরের ডিফেন্স সিস্টেমের হেডকোয়ার্টার। তো নিয়মিত টকদই খেলে এই হেডকোয়ার্টার এতটাই শক্তিশালী হয়ে ওঠে যে ঘন ঘন সর্দি কাশির মতো ছোটখাটো অ্যাটাকগুলো আর পাত্তাই পায় না। আচ্ছা, এবার আসি চার নম্বরে। যাদের ডায়াবেটিস আছে তাদের জন্য টকদই কিন্তু একটা খুবই ভালো খবর, কারণ এটা রক্তের সুগারের মাত্রা হঠাৎ করে বেড়ে যেতে দেয় না, মানে এটা শরীরকে ইনসুলিন আরও ভালোভাবে ব্যবহার করতে সাহায্য করে, ফলে ব্লাড সুগার স্থিতিশীল থাকে। তবে একটা কথা কিন্তু বারবার মনে করিয়ে দিচ্ছি, এই উপকারটা পেতে হলে দইটা কিন্তু একশো ভাগ চিনি ছাড়া হতে হবে। পাঁচ নম্বর সুবিধাটা বিশেষ করে তাদের জন্য যারা ওজন কমানোর বা নিয়ন্ত্রণের চেষ্টা করছেন। দেখুন, টক দইতে প্রচুর প্রোটিন থাকে, তাই এটা খেলে পেটটা অনেকক্ষণ ভরা ভরা লাগে। এর ফলে কি হয়, বারে বারে চিপস বা অন্য কোনো অস্বাস্থ্যকর খাবার খাওয়ার যে ইচ্ছেটা সেটাই কমে যায়, আর এতে কিন্তু ওজন কমানোর জার্নিটা অনেকটাই সহজ হয়ে যায়। এবং সবশেষে ছয় নম্বর উপকারিতাটা হল আমাদের হাড় আর দাঁতকে মজবুত রাখা। টকদই কিন্তু ক্যালসিয়াম আর ভিটামিন ডি এর একটা দারুণ উৎস। এই দুটো জিনিস একসাথে মিলে আমাদের শরীরের পুরো কাঠামোটাকে ভেতর থেকে শক্তপোক্ত করে। ফলে বয়স বাড়ার সাথে সাথে হাড়ের ক্ষয় বা দাঁত দুর্বল হয়ে যাওয়ার মতো সমস্যাগুলো থেকে দূরে থাকা যায়। উপকারিতা তো অনেকগুলো জানা গেল, তাই না? কিন্তু আসল প্রশ্ন হল, সবচেয়ে ভালো ফলটা কিভাবে পাওয়া যাবে? কারণ দেখুন, যে কোনো ভালো জিনিসের মতোই টকদই খাওয়ারও কিন্তু কিছু নিয়মকানুন আছে। চলুন এখন সেই নিয়মগুলোই জেনে নেওয়া যাক। এই বিষয়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। একটু খেয়াল করুন, টকদই খাওয়ার সবচেয়ে ভালো সময় হলো দুপুরের খাবারের পর, কারণ তখন আমাদের হজম প্রক্রিয়াটা সবচেয়ে বেশি অ্যাক্টিভ থাকে। আর কখন এড়িয়ে চলবেন? রাতে ঘুমোতে যাওয়ার ঠিক আগে, কারণ এতে কারো কারো কফ বা অ্যাসিডিটির সমস্যা দেখা দিতে পারে। আর একটা ছোট্ট টিপস, ফ্রিজ থেকে বের করে কনকনে ঠান্ডা দই না খেয়ে স্বাভাবিক তাপমাত্রায় এনে খাওয়াটাই সবচেয়ে ভালো। আচ্ছা, এবার আসি পরিমাণে। একটা কথা মনে রাখতে হবে, কোনো কিছুই কিন্তু বেশি খাওয়া ভালো না। একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য দিনে এক কাপ বা ধরুন একশো থেকে দেড়শো গ্রামই যথেষ্ট।
বাচ্চাদের জন্য পরিমাণটা হবে দুই থেকে তিন চামচ, আর ডায়াবেটিসের রোগীরা চিনি ছাড়া আধা কাপ থেকে এক কাপ খেতে পারেন। আসলে মূল কথাটা হলো, পরিমিত পরিমাণে খাওয়াই সুস্থ থাকার আসল চাবিকাঠি। সব শেষে একটা খুবই জরুরি কথা, যদিও টকদই প্রায় সবার জন্যই উপকারী, কিন্তু কয়েকটা ক্ষেত্রে একটু সাবধান থাকতে হবে। যেমন যদি কারো খুব বেশি সর্দি কাশি থাকে বা মারাত্মক অ্যাসিডিটির সমস্যা কিংবা প্রায় বুক চালার সমস্যা হয়, তাদের জন্য কিন্তু এটা হিতে বিপরীত হতে পারে। তাই যে কোনো স্বাস্থ্য সমস্যা থাকলে প্রতিদিন টকদই খাওয়া শুরু করার আগে একবার ডাক্তারের সাথে কথা বলে নেওয়াই কিন্তু সবচেয়ে বুদ্ধিমানের কাজ। তাহলে পুরো আলোচনাটার সারমর্ম কি দাঁড়ালো? মাত্র তিনটে সহজ কথা। এক, সঠিক পরিমাণে খান। দুই, সঠিক সময়ে খান। আর তিন, সুস্থ থাকুন। এই তিনটে নিয়ম যদি একসাথে মিলিয়ে নেওয়া যায়, তাহলে এই সাধারণ টক দই কিন্তু আপনার জন্য একটা অসাধারণ প্রাকৃতিক ওষুধের মতো কাজ করবে। তো এখন সিদ্ধান্তটা পুরোটাই আপনার। এত কিছু জানার পর এই সহজলভ্য আর অসাধারণ খাবারটাকে স্বাস্থ্যকর জীবনের একটা অংশ করে তুলতে প্রস্তুত তো? বিশ্বাস করুন, আপনার শরীর কিন্তু এর জন্য আপনাকে ধন্যবাদই জানাবে।